দর্শক, সেমাই কম বেশি সবাই আমরা রান্না করতে জানি, কিন্তু ছোট বাচ্চাদের জন্য পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার করে কিভাবে রান্না করবেন সেটা হয়তো অনেকেই জানেন না। তাই আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের ছোট সোনামণির জন্য ঘরের তৈরি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সেমাই রেসিপি। এইভাবে সেমাই রান্না করে আপনারা আট মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাকে খাওয়াতে পারবেন। তবে আট মাস থেকে এক বছরের বাচ্চাদেরকে কিভাবে সেমাই রান্না করে খাওয়াবেন তার প্রতিটি স্টেপ থাকবে এক ধরনের, এবং এক বছর থেকে দশ বছর বয়সী বাচ্চাদেরকে কিভাবে সেমাই রান্না করে খাওয়াবেন তার তারও কিন্তু আলাদা একটা স্টেপ থাকবে। তো অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা অনেকেই বুঝতে পারবেন এবং আপনাদের অনেক উপকারে আসবে। সেই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি লম্বা সেমাই। সেমাইগুলোকে হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি, কারণ সেমাইগুলো যদি খুব বেশি লতা লতা থাকে বা বড় বড় থাকে তাহলে বাচ্চাদের খেতে অসুবিধা হতে পারে। তাই চেষ্টা করবেন হাত দিয়ে যথাসম্ভব সেমাইগুলোকে ভেঙে নেওয়ার জন্য। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটার, অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, কারণ ঘি, বাটার, অলিভ অয়েল অলিভ অয়েলে কিন্তু গুড ফ্যাট থাকে, যা যা বাচ্চাদের সঠিক ওজন বাড়ানোর পাশাপাশি মেধাশক্তি ও বাড়াতে সাহায্য করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা রাখায়। ঘি গলে আসার পর আমি এখানে ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে আঁচে রেখে খুব ভালোভাবে সেমাইগুলোকে ভেজে নিচ্ছি। এখন সেমাইয়ের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। প্রিয় দর্শক, এখানের বিষয়টা একটু লক্ষ্য করে শুনবেন। এক বছরের নিচে বাচ্চাদেরকে ডাক্তাররা গরুর দুধ দিতে নিষেধ করেন, কারণ গরুর দুধের মধ্যে যে পুষ্টি উপাদান বা খাদ্যর উপাদান রয়েছে সেটা বাচ্চারা হজম করতে পারে না। তাই এক বছরের নিচে বাচ্চাদেরকে গরুর দুধ একেবারেই দেওয়া নিষেধ। তো আপনারা বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে আপনি এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েও খাবারটি রান্না করতে পারবেন। এরপরে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে খাবারটি ঠান্ডা করে নিয়ে পর্যাপ্ত পরিমাণ ফর্মুলা দুধ দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন। দর্শক, সেমাইটা যখন সিদ্ধ হয়ে আসবে, এরকম ঘনত্ব চলে আসবে, এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ চিনি। এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে চিনির পরিবর্তে দুইটি খেজুর দিয়ে খাবারটি ন্যাচারালভাবেই মিষ্টি করে খাওয়াতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু একটা কলা ম্যাশ করে দিতে পারবেন। ন্যাচারালভাবে মিষ্টি করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে খেজুরের গুড়, তালমিশ্রি, চিনি দিয়ে খাবারটি মিষ্টি করে নেবেন। খাবারটি যেহেতু মিষ্টি একটা খাবার, এর মধ্যে মিষ্টি না দিলে খাবারটি ভালো লাগে না।
তাই বাধ্য হয়ে সামান্য একটু মিষ্টি হলেও কিন্তু অ্যাড করতে হয়। বাচ্চাকে যদি মিষ্টি ছাড়া খাবারটি খাওয়াতে পারেন তাহলে তো সেটা সব থেকে বেশি ভালো। তো যাই হোক, এরপর আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়া। দর্শক, বাদামে এমন একটা খাদ্যগুণ রয়েছে যেটা বাচ্চাদের ব্রেনের কার্যক্ষমতা বাড়ায়, অর্থাৎ স্মৃতিশক্তি বাড়ায় এবং এতে থাকা ক্যালোরি বাচ্চাদেরকে ওজন বাড়াতেও সাহায্য করে। তো এই যে দেখুন, প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দর্শক, আমি এরকম লিকুইড রেখে খাবারটি নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাকে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।